This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
Booth level অফিসারদের অ-নিরেপেক্ষতার অভিযোগে শ্যামনগর চার্জ অফিসে বিক্ষোভ দেখাল বিজেপির কর্মী সমর্থকরা। বিএলওরা নিরপেক্ষভাবে কাজ করছে না, শাসক দলের কথামতো কাজ করছে। এই অভিযোগে মঙ্গলবার বেলায় একশো ছয় জগদ্দল বিধানসভা কেন্দ্রের শ্যামনগর চার্জ অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের অভিযোগ, বিএলওরা রাজনৈতিক দলের অফিসে বসে কাজ করছেন। তাদের দাবি, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে কাজ করতে হবে।
নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে আপনারা সেই গাইডলাইন মেনে কাজ করুন, যাতে আমাদের বলতে না হয়। কিন্তু আমাদের বলতে হচ্ছে, আমাদের এখানে আসতে হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে সমস্ত বিএলওরা হয় সিপিএম এর পার্টি অফিসে, নয় তৃণমূলের পার্টি অফিসে, নয় কোনো ক্লাব ঘরে বসে হয় ফর্ম জমা নিচ্ছে, নয় ফর্ম ওখান থেকে ডিস্ট্রিবিউট করছে। তো এইগুলো দীর্ঘদিন আমরা দেখার পরে আজকে আমরা, আমাদের কাছে অনেক প্রুফও আছে, আমরা ভিডিও রেখেছি, ফটো রেখেছি। আজকে বাধ্য হয়ে আমরা এই এই অফিসে এসেছি জানানোর জন্য। দেখা যাক কতটুকু ওনারা কি আমাদের সাথে সহায়তা করে, যদি না করে আমরা আগামী দিন দীর্ঘদিন দীর্ঘ লড়াই যাবো।
তাহলে এসআই এসআই ক্ষেত্রে তৃণমূলের দোষর কি সিপিএম?
অবশ্যই সিপিএম এবং তৃণমূল দুজনে একসাথে ভাই ভাই কাজ করছে। তৃণমূল এবং সিপিএম দোসর হয়ে এখানে কাজ করছে।
বিজেপিকে আটকাতে
হ্যাঁ, বিজেপিকে আটকাতে, কারণ বিজেপিকে আটকানোর জন্য হিন্দু ভোটকে ভাগ করতে হবে। তো সিপিএম মানুষ যদি তৃণমূলকে ভোট না দেবে, যারা ভোট না দেবে তাদেরকে বুঝিয়ে সিপিএমে ভোট দেওয়ানোর জন্য এই দোসরের কাজ করছে।
কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ না যায় সেটা দেখতে হবে। পাশাপাশি কোনো অবৈধ ভোটারের নাম তালিকায় না থাকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর তাঁরা স্মারকলিপি জমা দেন। বিএলওরা নিরপেক্ষভাবে কাজ না করলে তাঁরা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
অনেক অভিযোগ তুলে ধরলেন, কি কি আশ্বাস পেলেন?
আশ্বাস বলতে ওনারা তো একটা কথাই বলছে যে আমাদের কমপ্লেন করতে হবে, আমরা কমপ্লেন করলে তবেই ওনারা ব্যবস্থা নেবে। কিন্তু ওনাদেরও যে এটা ডিউটির মধ্যে পড়ে, নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে যে ওনারা যে বিএলও নিযুক্ত করেছে নির্বাচন কমিশন, তারা সঠিকভাবে কাজ করছে কি করছে না সেটা তো দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের যারা আধিকারিক বসেছে তাদেরও। কিন্তু তারা তো সে কাজটা করছে না। তা আমাদের স্বাভাবিকভাবেই তারা না করার জন্য আমাদেরকে আজকে এই ডেপুটেশন বা এই কমপ্লেন করার জন্য এখানে আসতে হয়েছে, ঘেরাও করতে হচ্ছে। তো আগামী দিনে যদি এরা কোনো ব্যবস্থা এর বিরুদ্ধে না নেয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনের পথে যাব।
কি কি দাবি ছিল আজ? দাবি কি ছিল?
আমাদের দাবি একটাই যে কোনো বিএলও যেন কোনো পার্টির ক্যাম্পে বসে কাজ করবে না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, কোনো অবৈধ ভোটারের নামও ভোটার লিস্টে থাকবে না, এটাই আমাদের দাবি। এবং এই সঠিকভাবে কাজটা নির্বাচন, আমরা বলিনি যে কোনো পার্টির হয়ে আপনি কাজ করুন, সেটা আমাদেরও নয়, অন্য কোনো পার্টিরও নয়। নির্বাচন আমি জগদ্দল মন্ডল ওয়ানের।
অভিযোগ আছে, কিন্তু আমরা কোনো অভিযোগ পাইনি, আমরা লিখিত আকারে কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমাদের ইসিআই গাইডলাইন মারফত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ইআরও স্যার এবং আমাদের এইচডিও স্যারকে আমরা জানাবো, তারা যা রেজিস্ট্রেশন দেবে তা হবে।
বলছি অভিযোগ শাসক দলের বিরুদ্ধে যে তারা নাকি বিএলও চালনা করতে সমস্ত কাজকর্ম করতে, লিখিতভাবে লিখিতভাবে অভিযোগ পেয়েছেন?
এরকম কোনো অভিযোগ আমরা পাইনি, কোনো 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 অভিযোগ পাইনি আমরা।
লিখিতভাবে আপনাকে উপমহলে জানাবেন বিক্ষোভ।
আমরা লিখিত আকারে লিখিত আকারে পেলে আমরা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আপনার নাম?
আমার নাম নিহার বিশ্বাস, আমি cooperative inspector, Barrackpore one development block.
কি পদ পোস্টে আছেন?
Charge অফিসে বিক্ষোভ প্রসঙ্গে ব্যারাকপুর ব্লক এক কোঅপারেটিভ ইন্সপেক্টর নিহার বিশ্বাস বলেন, লিখিত অভিযোগ পেলেই তাঁরা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.